ঢালাই করা ছিল। আর হ্যাঁ বলছে, তাহলে এখন কি ঢালাইটা একটু রাত দিয়ে চটাই ভেঙে দিল? আচ্ছা, তাও হ্যাঁ বলছে, এগো হ্যাঁ বলছে। কিন্তু তোরা যতই হাততালি দিয়া করা, যতই কুলকুলি দিয়া করা, এগুলাকে একবার যদি বলে দি, বলিবারও আশা করি দরকার হবে না, কারণ সবাই জানে যে মরদ বটে পাকা টালার মরদের দম চিরকাল।
ওই যে তোরা বেহয়ের পরিচয়টা দিয়ে দিলি, আমাদের মা মাসে গেলে তোদের বেটা ছেলেগুলোর মতন কোনো তো বেহয়া বটে।
হ্যাঁ দাদা, আমরা বেহয়া। আরো বলছে মা মাসি গুলো বেহয়া লয়, যদি নাই হতো না তাহলে দেখবে ইয়ারা যদি ঘরে মুরগি পুষে না, পাঁচ ছটা দেখবে মা মাসিরা মুরগি পুষে না, আর ওই পাঁচটা মুরগির মধ্যে যদি একটা ছটা মুরগি বাচ্চা সন্ধ্যা পর্যন্ত হারাই গেছে, ও এমন এখানটি আঁচলটা গুঁজিনি দুয়ারটাকে দৌড়ে আসেনি, ঝগড়া লাগিবে না, তোকে দেখে নি বলো কে আমার মুরগিটা খালি লো, তোর হজম হবে না লো, এরকম করে ঝগড়া করার বলছে বেহয়া লয়। বাবা,
তো তুই মুরগি পুষার মর্মটা কি জানবি? আমি বলি তোদের যদি মদের চাখানার অত দরকার, তা চুরি করবার কি দরকার? মাগবি, এমনিতেই দিয়ে দিবে।
আমরা মুরগির বাচ্চা তো দূরের কথা, আমরা খাসির মাংস ভাজা দিয়ে মদ খাওয়ার অকাতটা রাখি, বুঝলি?
ওটা কে তুই একাই না আরে কেউ?
আওয়াজটা দেখে লাগে ভালো করে।
মানে যারা যারা কুলকুলি দিচ্ছে তারা সবাই মাতাল বটে নাকি?
মাতাল লই আমরা, আমরা এনজয়ের জন্য খাই,
তো তুই হ্যাঁ বলছি মদের চাখনা, আরো বলছি মাতাল হতে, মদ মানে কি বটে?
আমরা মদ ফুর্তির জন্য খাই, আর যদিও খাই নিজের টাকায় খাই, তো কোনো তোর বাপের টাকায় খাই নাই, বুঝলি?
ওহো, আমাদের টাকায় খাস না নাকি?
একদম।
তো তোদের যদি খাসির মাংস দিয়ে যদি মদ খাওয়ার মুরত থাকতো, তো লেডিস গুলার বাপ গালার কাছে তুই রঙে ভিখারির মতন পয়সা মাগতে যেতি পন টাকা।
ও তোমাদের বড় ফুর্তি লেগেল বলো, পন টাকাটার গল্পটা শুনে। এ দাদা, হে ক টাকা পণ দিয়েছিল জানো? 25,000 টাকা। সেটা
আমি বলি য টাকাই দেখ নিয়েছিলি কেন ভিখারির মতন হাত পাতে?
আমি বলেছিলি নিব না দাদা হে, কিন্তু আমার বাবাই যায়নি বললাম
ও ই বলেছিল লিব না, কিন্তু লোকটা সামলাইলো না নাকি?
না, আমি না, আমার বাবাই যায়নি, কানে কানে বললে এ জয়ন্ত নিয়ে এলে রে তোর বন্ধুর মদ ঘর ছাড়া পেয়ে যাবে। ওই বন্ধুগুলোকে মদ খাওয়াবার জন্য নিয়েছিলি না রে, নিতেই নাই, বুঝলি? আর যতই বল তুই ওই পন টাকাটার গল্প, এখন আমরা আর পন টাকা লিছি নাই, কারণ অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি এখন লাভ ম্যারেজ হচ্ছে। আর যেসব আমার বন্ধুগুলো ভালোবাসা করে বিয়া করছে,
তো কি করবি, জাতের গয়না পাচ্ছি না, তখন বিন জাতের গুলাকে নিয়ে পালাচ্ছে, ওটা ভালোবাসা করে করবি না, তো তোরা নিয়ে এসে দিবে।
আসে নিয়ে পাটায় পড়ে দিচ্ছে নাকি দাদা, আসে নিয়ে পাটায় পড়ে দিচ্ছে।
কে পড়ে দিচ্ছে? তোরা যাচ্ছে ভিখারির মতন আনতে, আমরা কোনোদিন তোদের পায়ে পড়ি নাই, বুঝলিস?
তোদেরকে আনতে কিসের জন্য যায় জানিস? ওই ঘর করিবার জন্য লই, আমার পুরানো জামা কাপড় গুলা, ঘরের বাসন গুলা মাজা করাবার জন্য, বুঝলি?
তোদের পুরানা কাপড় জামা কাপড় আমরা কাচবার জন্য আসি না, তোরা গাধার মতন খাটাই, তোদের রাজ্যটা খাবার জন্য আমরা আসি নাকি?
গাধার মতন খাটাই দাদা রাতের বেলা
তা আমি বলি শুন না, তোর বিটি ছেলে দরকার আছে কিনা পরিষ্কার বল, নাই না
একদম নাই। আমার তো দরকার নেই দাদা, তোমাদের দরকার আছে? নাই, কারো দরকার নেই না।
কারো দরকার নাই। তো আমি বলি ঠিক আছে, তোদের যদি আজ বিটি ছেলে দরকার নাই, তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে না, বিটি ছেলে বিহা করিস না।
বেটা ছেলে বেটা ছেলে বিহা হয়েছে দাদা হে আজ পর্যন্ত?
অত বলছি বিটি ছেলের দরকার নাই, তখন বেটা ছেলে বিহা
হ্যাঁ, তো ঠিক আছে। হ্যাঁ, তো মানে নিলি দাদা হে, আমরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিব, কিন্তু আমরা যদি বেটা ছেলে বেটা ছেলে বিহা করি, তাহলে তোমাকে চুড়ি কানের লিপস্টিকের টাকাটা কে দিবে? তোমার মসিয়ে? সে ছেলেদেরকে দিতে হবে, বুঝলি?
মানে লেডিসের হাত পা নাই, আমরা ঠুঠা বটি নাকি?
তোদের হাত পা আছে শুধু
দরকার হলে ইট ভাটা যাবো, ইট ভাটা, কিন্তু তোর আগে চুড়ি কানে লিপস্টিকের পয়সা খুঁজবো।
ভালো করে গ্যাস সিলিন্ডার আলগাবার মুরাদ না, ইট ভাটা যাবে কাজ করতে।
গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার আমাদের আলগাবার কি দরকার?
ঠিক আছে।
তার জন্য আগে আমার বাপে 5 টাকা দিয়ে তোকে একটা বডিগার্ড কিনে দিয়েছে, বুঝলি?
ওরকম বকিস না, কারণ সবাই জানে যে তোরা সবসময় ছেলেদের পেছনে ছিলিস, আছিস আর থাকবি সারা জীবন।
তোদের পেছনে আমরা কোনোদিন থাকি নাই, বুঝলিস?
কারণ দাদা, কথাই আছে যে पहाड़ जितना भी ऊंचा हो, रहता है आसमान के नीचे। वो पहाड़ जितना भी ऊंचा हो, रहता है आसमान के नीचे। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो, रहता हमेशा लड़का लोगों के पीछे।
মানে বললেই মানে নিতে হবে নাকি? তো তোকেই তাহলে প্রশ্নটা করছি, বলি বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই?
বিহা আমরা করতে যাই, এটা মানে নিব।
তো তাহলে তোদের পেছনে আমরা কি করে থাকলে? তোরাই তো আমাদের পেছনে থাকে। দেখবি বর কন্যা আগে আগে যায়, তোদের 10 গাড়ি বরযাত্রী আমাদের পেছনটায় নেচে নেচে যায়।
ভুল বলছি তুই, ভুল বলছি। যতক্ষণ না মদ খাইনি আমার বন্ধুগুলো বর গাড়িটা আগেটাই আসেনি, উল্টে না নাগিন ডান্স
আমাদের আগে তোরা না পাবিস, আমাদের পেছনেই থাকবি তোরা চিরকাল, বুঝলিস?
এ দাদা বলতেই দিছে না, দেখছো? এই জন্য বলি বাপ, ওই কুকুরকে ডর লাগে না, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে। আর এই মেয়া লোককে ডর লাগে না, মেয়া লোকের ওই কিচকিচানিটাকেই ডর লাগে, বুঝলি? কারণ এরা জানে যে মরদের সঙ্গে কোনোদিনই পারবে না। যদি পারবিস তো এই বালি ভাষার মঞ্চে একটা চ্যালেঞ্জ হবে, হবে?
মানে এত গাল খাইও তোর শান্তি হচ্ছে না নাকি?
না, হবে কি?
অতলে দেখা একবার।
তাহলে এই বেটা ছেলেটা যেটা করে দেখা দিতে পারবে কি স্টেজে যদি তুই করে
তুই যদি বেটা ছেলের দিক থেকে একটা প্রমাণ দিই, আমি যদি লেডিসের দিক থেকে 10টা না প্রমাণ দেখাতে পারি, তো তোকে কথা দিচ্ছি গানেই ছাড়িয়ে দিব আজ তোদের জন্য।
হইলো দাদা, চ্যালেঞ্জ হইলো হে?
একদম, একদম।
হ্যাঁ? আর গানও করতে দিব না, হবে? একটা ঝাঁকে গুলগুলি দাও না হে। সাউন্ডটা দেখলে আজকে, পাওয়ারটা দেখলে। লে তাইলে তুই আজকে এই বালি ভাষার মঞ্চে এই মরদ গেলার মতন একটা ডিগবাজি দিয়ে দেখা। লে একটা ডিগবাজি দিয়ে দেখা, লে দে।
ডিগবাজি দিব তো আগে আমি তোকেই সিধাই বলি, তুই পুরুলিয়া জন্মেছিলি লন্ডনে?
সবাই জানে আমি রাঘবপুরের ছা বটি, নাকি? একদম।
তো রাঘবপুরে যদি জন্মেছিস তো তুই মনে হচ্ছে বাপ জীবনে লেডিস ছৌ নাচ দেখিস না নাকি?
পুরুলিয়া জন্মিব দাদা হে, আর ছৌ নাচ দেখিব না? পুরুলিয়ার গর্বই বটে ছৌ নাচ।
তো দেখবি লেডিস ছৌ নাচ যে কার্তিক ঢোকে, তোদের মতন একদম ফালতু ডিগবাজি বহুত দিয়ে দেখাই দিই, বুঝলিস?
এ করো না, জয়ন্ত আছে স্টেজে এখন। কি বললো দাদা হে, লেডিস ছৌ নাচে যখন কার্তিক ঢুকে, তো কার্তিকটা কে ছিল? তোর মসির বিটি ছিল? কার্তিকটা সেই বেটা ছেলেটাই ছিল, বুঝলি?
অত ঠিক আছে, এটা আমি হার মানে গেলি। মোটামুটি লেডিস কতগুলো আছে এদিকে গুন না।
আজ মোটামুটি 1000 লেডিস আছে।
1000 হবে?
1000 লেডিস মানে সবগুলোর ভলেন্টিয়ার কার্ড ঝুলা আছে।
তো 1000 লেডিসের মধ্যে মোটামুটি দেখ 800 লেডিস তোদের জিন্স প্যান্টটা পরে এসেছে। তোদের এতগুলো মরদ বেটা ছেলেগুলোর মধ্যে একটা শাড়ি পরা দেখ, আমি গানেই ছাড়িয়ে দিব।
আমাদের কি জ্বালা লাগেছে, শাড়ি পরতে যাবো দাদা?
আমাদের কি জ্বালা লাগেছে, স্টেজ দিকে বাজি দিতে যাবো।
তাহলে শুনেলে, তুইও মনে হয় পুরুলিয়ায় জন্মিস নাই, আর তুইও যদি পুরুলিয়ায়
হার মানেলে, হার মানেলে, ফালতু আর তর্ক করিস না, হার মানেলে।
হ্যালো, হ্যাঁ, সঞ্জীব
ঝগড়া লাগার গোবর ঘর, গোবর কোনো ঢাড়া একই ব্যাপার বটে। ইয়াদের সঙ্গে লাগিয়ে কোনো কাজ হবে নাই। একটা ঝাঁকে গান ধর, যেমন আমার দাদা ভাইরা টুকু ভালো করে নাচতে পারে, তাই তো? চলো নিয়ে আসছি Kanika Karmakar কয়েকটি গান, সঙ্গে সঙ্গে মঞ্চে নিয়ে আসবো মিস।